আর মাত্র অল্প কিছু সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার যৌথ আয়োজনে অনুষ্ঠিতব্য এই মেগা ইভেন্টে 48টি দেশ লড়বে শিরোপার জন্য। কিন্তু লড়াই শুরু হওয়ার আগেই দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল দাঁড়িয়ে আছে সম্পূর্ণ বিপরীত মানসিকতার দুই মেরুতে। এদিকে আমোদে আর্জেন্টিনা, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা পড়েছে তুলনামূলক সহজ গ্রুপ জেতে। বিশ্বকাপ জেতার পর থেকে লিওনেল মেসির নেতৃত্বাধীন এই শিবিরে বইছে কেবল আনন্দের বাতাস। স্কালোনি এনেছে স্থিতিশীলতা। আর্জেন্টিনা মাঠে নামবে চরম আত্মবিশ্বাস নিয়ে। তাদের লক্ষ্য একটাই, শিরোপা ধরে রাখা। অন্যদিকে বিপদে ব্রাজিল। পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নরা পড়েছে গ্রুপ সিতে, যেখানে রয়েছে 2022 বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো, স্কটল্যান্ড এবং অঘটন ঘটানোর ক্ষমতা রাখা হাইতি। কোচিং সংকট, তারকাদের ইনজুরি এবং প্রত্যাশার বিশাল পাহাড়ের চাপ নিয়ে শুরু হবে তাদের বিশ্বকাপ অভিযান। গ্রুপ পর্ব পার হতেই বেগ পেতে হতে পারে সেলেসাওদের। 2026 বিশ্বকাপ তাই হতে চলেছে স্থিতিশীল আমোদে আর্জেন্টিনা বনাম অস্থির বিপদে ব্রাজিলের এক ঐতিহাসিক লড়াই। ব্রাজিলকে প্রমাণ করতে হবে যে শুধু তারকা মেলা দিয়ে নয়, দলগত সংহতি দিয়েই তারা বিপদকে জয় করতে পারে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর মাত্র অল্প কিছু সময়, 48টি দেশ 12টি গ্রুপে বিভক্ত হয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে অনুষ্ঠিতব্য এই মেগা ইভেন্টে অংশ নেবেন। বিশ্ব রাজনীতির সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর বিশ্ব ক্রীড়াঙ্গনের সবচেয়ে প্রভাবশালী সংস্থার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর উপস্থিতি আয়োজনের উজ্জ্বলতাকে নিয়েছে এক অনন্য উচ্চতায়। ফিফা বিশ্বকাপ 2026 শিরোপার লড়াইয়ে নামার আগে থেকেই লাতিন আমেরিকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল রয়েছে সম্পূর্ণ বিপরীত মানসিকতার দুই মেরুতে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে। লিওনেল মেসিদের গ্রুপে প্রতিপক্ষ হিসেবে রয়েছে অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। র্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় আর্জেন্টিনা এই গ্রুপে ফেভারিট হিসেবেই শুরু করবে। বিশেষত আফ্রিকার আলজেরিয়া ও এশিয়ার জর্ডান আর্জেন্টিনার জন্য কঠিন চ্যালেঞ্জ হবে না বলেই মনে করা হচ্ছে। তবে অস্ট্রিয়া একটি ইউরোপীয় দেশ হওয়ায় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। সামগ্রিকভাবে আর্জেন্টিনার জন্য এটি তুলনামূলকভাবে সহজ গ্রুপ, এটা পরিষ্কার করেই বলা যায়। আর্জেন্টিনা যারা মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের আত্মবিশ্বাস নিয়ে, আর অন্যদিকে বিপদে ব্রাজিল, যারা কোচিং সংকট, তারকাদের ইনজুরি আর লাগাতার ব্যর্থতার চাপ নিয়ে শুরু করবে তাদের বিশ্বকাপ অভিযান। এই দুই দলের পথ চলা কেমন হতে পারে তার আগাম বিশ্লেষণ নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন।
আর্জেন্টিনা শিবিরে এখন বইছে আনন্দের বাতাস। বিশ্বকাপ জেতার পর থেকে তাদের দলীয় সংহতি আরও বেড়েছে। লিওনেল স্কালোনি কোচ হিসেবে স্থিতিশীলতা এনেছেন, যা তাদের প্রস্তুতিকে করেছে আরও মসৃণ। আমোদে আর্জেন্টিনা শব্দগুচ্ছটি তাদের জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ তাদের খেলার চাপ নয়, দেখা যাচ্ছে আনন্দ। তারা খেলছে নিজেদের ফুটবলকে উপভোগ করে। সবচেয়ে বড় শক্তি হলো, এই বিশ্বকাপ হতে চলেছে সম্ভবত লিওনেল মেসির শেষ বিশ্বকাপ। দলের প্রতিটা সদস্যই তা জানে। এটা তাদের অধিনায়ককে একটি নিখুঁত বিদায় জানানোর শেষ সুযোগ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের এই মানসিকতা এবং স্কোয়াডের গভীরতা, কোয়ালিফায়ারগুলোতে তাদের ধারাবাহিকতা সবকিছুই প্রমাণ করে। তারা মাঠে নামবে প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে। তাদের লক্ষ্য শুধুই শিরোপা ধরে রাখা। অন্যদিকে আর্জেন্টিনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের জন্য অবশ্য অবস্থা দৃষ্টান্তে মনে হচ্ছে ড্র তেমন অনুকূল হয়নি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা পড়েছে গ্রুপ সিতে, যেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। 2022 বিশ্বকাপে মরক্কো যে পারফরম্যান্স দেখিয়েছে, তাতে তারা ব্রাজিলের জন্য বড় হুমকি হতে পারে। স্কটল্যান্ডও একটি সুশৃঙ্খল দল, অন্যদিকে হাইতি অঘটন ঘটাতে সবসময় সক্ষম। ফলে ব্রাজিলকে গ্রুপ পর্ব পার হতে হলে বেশ বেগ পেতে হবে বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা। ফুটবল সম্রাট পেলে তিন তিনবার বিশ্বকাপ জিতেছিলেন 1958, 1962 ও 1970 সালে। ওই বিশ্বকাপগুলোয় 16টি করে দল খেলেছিল, অর্থাৎ এখনকার নিরিখে প্রতিপক্ষ সংখ্যা ছিল কম। অথচ সেই সময়ে বসেও পেলে বুঝেছিলেন, "The more difficult the victory, the greater the happiness in winning." অর্থাৎ জয় যত কঠিন হয়, জেতার আনন্দ তত বেশি হয়। তবে এবার কি বিপদে ব্রাজিল? তাদের সমস্যা শুরু হয়েছে কোচের পালাবদল দিয়ে। সাম্প্রতিক সময় একাধিক কোচের অধীনে খেলা ব্রাজিল দল যেন এখনও তাদের নতুন কৌশল খুঁজে পায়নি। নেইমার, যিনি দলের প্রধান চালিকা শক্তি ছিলেন, তার বয়স এবং বারবার ইনজুরির কারণে নির্ভরতার জায়গাটি নড়বড়ে। ব্রাজিলের ডিফেন্সিভ সেটআপেও রয়েছে দুর্বলতা, যদিও তাদের স্কোয়াডে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং সকার নতুন প্রভৃতিরা আছেন। কিন্তু দলের সামগ্রিক পারফরমেন্স দেখলে মনে হয় তারা প্রত্যাশার বিশাল পাহাড়ের নিচে চাপা পড়ে আছে। সমর্থকরা চাইছেন দল যেন দ্রুত তাদের সেই জায়গা বানিয়ে নিতে পারে বা সুন্দর ফুটবলের ধারায় ফেরে। কিন্তু স্থিতিশীল নেতৃত্বের অভাবে এই দলটি মাঠে নামবে একরাশ সংশয় এবং চরম মিডিয়া চাপের বোঝা নিয়ে। ধারণা করা হচ্ছে আর্জেন্টিনা তাদের গ্রুপ পর্ব সহজেই পার করে যাবে। স্কালোনি সম্ভবত রক্ষণাত্মক শক্তিকে বজায় রেখে আক্রমণাত্মকভাবে দ্রুত পাসিং এবং মেসিকে কেন্দ্র করে খেলার কৌশল সাজাবেন। তারা খেলবে গোছানো নিয়মতান্ত্রিক ফুটবলে।
কিন্তু ব্রাজিলের ক্ষেত্রে পরিস্থিতি হতে পারে সম্পূর্ণ ভিন্ন। তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো হতে পারে অগ্নিপরীক্ষা। যে কোনো মাঝারি শক্তির দলের বিপক্ষেও তারা চাপে থাকতে পারে। তাদের খেলার ধরন হবে আরও বেশি অবাধ্য ও অপ্রত্যাশিত। ব্যক্তিগত নৈপুণ্যের ওপর নির্ভরতা বেশি থাকবে, যা বিপজ্জনক পরিস্থিতিতে দলকে ডুবিয়ে দিতে পারে। যদি তারা প্রথম রাউন্ডেই বড় অঘটন এড়াতে না পারে, তবে ব্রাজিলের এই যাত্রা শুরুতেই বড় সংকটের মুখে পড়তে পারে। 2026 বিশ্বকাপ তাই হতে চলেছে শৃঙ্খলা, স্থিতিশীল ও আত্মবিশ্বাসে ভরা আমোদে আর্জেন্টিনা বনাম প্রতিভা, অস্থিরতা ও প্রত্যাশার চাপে থাকা বিপদে ব্রাজিলের এক ঐতিহাসিক লড়াই। আর্জেন্টিনা খেলবে আনন্দের জন্য, অন্যদিকে ব্রাজিল খেলবে নিজেদের প্রমাণ করার জন্য। ফুটবল প্রেমীরা জানেন, ইতিহাস বিশ্বকাপে বারবার পাল্টায়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় মানসিক দিক থেকে আর্জেন্টিনা বহু যোজন এগিয়ে। ব্রাজিলের সামনে এবার কঠিন চ্যালেঞ্জ। তাদের প্রমাণ করতেই হবে যে শুধু তারকার মেলা দিয়ে নয়।